Bindiya Sarkar, Bindiya Sarkar.
इश्क इश्क है ये, इश्क इश्क है ये, इश्क इश्क है ये, इश्क इश्क है। ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है। ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है। सिद्धि गंधर्व यच्छा धैर्य सुधैरमरैरपि सेव्यमाना यदा भूया सिद्धिदा सिद्धिदायिनी। सिद्धि गंधर्व यच्छा धैर्य सुधैरमरैरपि सेव्यमाना यदा भूया सिद्धिदा सिद्धिदायिनी। जय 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 तू ही जगमाता, जय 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 तू ही जगदाता, जय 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 तू पाप हरती, तू दुष्टों का नाश जो करती। जय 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 तू ही जगमाता, जय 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 तू ही जगदाता, जय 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 तू पाप हरती, तू दुष्टों का नाश जो करती। सिद्धि गंधर्व यच्छा धैर्य सुधैरमरैरपि सेव्यमाना यदा भूया सिद्धिदा सिद्धिदायिनी। सिद्धि गंधर्व यच्छा धैर्य सुधैरमरैरपि सेव्यमाना यदा भूया सिद्धिदा सिद्धिदायिनी।
হয়তো আপনার আর আমার পথ চলাই এই অবধি ছিল অভয়বাবু। যদি আপনি আমাকে বাঁচাতে পারতেন, তাহলে আপনি আর আমি সারা জীবন একসাথে থাকতাম।
বিন্দিয়া, বিন্দিয়া, বিন্দিয়া।
অভয়, কি হয়েছে?
অভয়, অভয়, আবার সেই স্বপ্ন দেখেছ নাকি?
স্বপ্ন? এ তো আসলে বাস্তব, তাই না বৌদি?
কি হয়েছে অভয় বাবা? আবার দুঃস্বপ্ন দেখেছো?
বিন্দিয়া চলে গেছে প্রায় 7 বছর হয়ে গেল। এবার তোকে ভোলার চেষ্টা কর।
7 বছর কি যথেষ্ট হয় মা কাউকে ভুলে যাওয়ার জন্য? তাহলে কাল যদি আমি মারা যাই তাহলে তুমিও আমাকে।
অভয়, এ কথা বলিস না অভয়, এ কথা বলিস না। সেদিন তুইও তো চলে যেতে পারতিস। কিভাবে রাস্তায় পড়েছিলি তুই। যদি ওখানকার মানুষজন ঠিক সময় তোকে হাসপাতালে না পৌঁছে দিত তাহলে জানি না কি হতো। যে লোকটা তোকে ধাক্কা দিয়েছিল, আমি তাকে অভিশাপ দিচ্ছি অভয়। পোকা পড়বে ওর শরীরে, চিল শকুনে ছিঁড়ে খাবে ওকে।
কেন আপনার জামাইকে এত অভিশাপ দিচ্ছেন শাশুড়ি মা? আমি যা করেছি আপনার স্বামীর কথা শুনেই করেছি।
কে মালা দিয়েছে বিন্দিয়ার ফটোতে? কে?
ওই অভয়, আসলে পূজার জন্য মালা এসেছিল তো, তাই আমি ভেবেছিলাম যে।
আমি কতবার তোমাকে বলেছি দিদি যে আমার বিন্দিয়ার ফটোতে মালা দেবে না তুমি। আমার কাছে বিন্দিয়া এখনো বেঁচে আছে, শুনতে পেয়েছো? বেঁচে আছে ও। আমার কাছে আমার বিন্দিয়া বেঁচে আছে। বিন্দিয়া আমার হৃদয়ে আছে। আমার প্রত্যেক হৃদস্পন্দনে বিন্দিয়ার হৃদস্পন্দন, বিন্দিয়ার হৃদস্পন্দন মিশে আছে। কিচ্ছু হয়নি আমার বিন্দিয়ার।
ভাল্লা পরিবারের দেবী মায়ের চরণে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি নির্মলা ভাল্লা আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা সবাই এসেছেন। দেবী মায়ের অনেক কৃপা আপনাদের ওপর, যে এখানে বছরে দুবার দেবী মায়ের পুজো হয়। আর এইবারের পুজো তো অনেক বেশি আকর্ষণীয়, কারণ দেবী মা নিজে স্বয়ং দর্শন দিতে আসছেন।
ঠাম্মি, কি বলছো তুমি?
কি হয়েছে কি তাতে বাবা?
আরে তুমি বললে দেবী মা দর্শন দিতে আসছেন, কোথায়?
আরে সত্যি কথাই তো বলছি।
হুম।
তাই তো রিয়ামা, আসছে না দেবী মা?
একদম আসবে ঠাম্মি।
I got, বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো।
চুপ কর না তুই। আরে দেবী মাকে আসতে তো রে। তাহলে আপনারা তৈরি আছেন তো দেবী মায়ের দর্শন করার জন্য?
হ্যাঁ।
জয় জয় দেবী মায়ের জয়। সবাই বলো দেবী মায়ের জয়।
জয়।
রিয়ামা, তুমি জানো এসব কি হচ্ছে? হুম,
নিশ্চয়ই বাবা, তোমাকেও অপেক্ষা করতে হবে মাতা রানীর জন্য।
<laughs> ওকে।
মাতা রানীর এই দরবারে আপনারা সবাই শুদ্ধ মনে জয়ধ্বনি দিন। বলুন মাতা রানীর জয়, মাতা জগদম্বার জয়। আজ এই নবরাত্রির পবিত্র এই দিনে আমি আপনাদের সবাইকে মহিষাসুর মর্দিনী মা দুর্গার বিষয়ে বলবো। বহু বছর আগে এক দুষ্ট রাক্ষস ছিল, যার নাম হলো মহিষাসুর। সেই দুষ্ট দানব ব্রহ্মাদেবের থেকে বর লাভ করে প্রচন্ড শক্তিশালী হয়েছিল। এতটা শক্তিশালী হয়েছিল যে নিজের শক্তির অহংকারে আত্মমগ্ন হয়ে সে অত্যন্ত অত্যাচার শুরু করে দিয়েছিল। চণ্ড মুন্ড রক্তবীজ এইসব রাক্ষসেরা তার সঙ্গে ছিল। নিজের শক্তির অহংকারে মগ্ন হয়ে সে অত্যাচার চালিয়ে যাচ্ছিল। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে সমস্ত দেবতারা ত্রিদেবের কাছে গেলেন আর প্রার্থনা জানাচ্ছিলেন মহিষাসুরের থেকে তাদের রক্ষা করতে। ত্রিদেব নিজেদের শক্তির সমন্বয় ঘটালেন আর মা দুর্গা প্রকট হলেন। সবাই বলো দুর্গা মাতার জয়।
यदा भूयात् सिद्धिदा सिद्धिदायिनी सिद्धिगन्धर्व यच्छा धैर्यसुधैरमरैरपि सेव्यमाना यदा भूयात् सिद्धिदा सिद्धिदायिनी।
বিন্দিয়া, ওকে তো আমি বন্ধ করে রেখেছিলাম, ও বাইরে কি করে এলো?
जय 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 तू ही जगमाता, जय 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 तू ही जगदाता, जय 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 तू पाप को हरती, तू दुष्टों का नाश जो करती। जय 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 तू ही जगमाता, जय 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 तू ही जगदाता, जय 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 तू पाप को हरती, तू दुष्टों का नाश जो करती। सिद्धि गंधर्व यच्छा धैर्य सुधैरमरैरपि सेव्यमाना यदा भूयात् सिद्धिदा सिद्धिदायिनी। सिद्धि गंधर्व यच्छा धैर्य सुधैरमरैरपि सेव्यमाना यदा भूयात् सिद्धिदा सिद्धिदायिनी।
কি, বিন্দিয়াকে দেখেছো? কোথায়?
মুম্বাই পুলিশ স্টেশন থেকে কল এসেছিল স্যার, ওখানে কেউ একজন বিন্দিয়াকে দেখেছে। Hello, hello sir.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শুনছি। আমাকে তাড়াতাড়ি ডিটেলস পাঠাও। Thank you.
কি হলো অভয়, এখনো তুই রেডি হসনি? যেতে হবে তো, সময় হয়ে গেছে।
মা, ওই পুলিশ স্টেশন থেকে ফোন এসেছিল, কেউ বিন্দিয়াকে দেখেছে মা?
সারা দিনে 10 বার এরকম ফোন আসে, কারণ বিন্দিয়াকে যে খুঁজে দেবে তাকে তুই পুরস্কার দিবি বলেছিস। দেখ অভয়, তুই আমায় কথা দিয়েছিস যে তুই এবার আমার কথা শুনবি। আমি তোকে যেখানে নিয়ে যাব তুই যাবি আমার সঙ্গে।
কথা দিয়েছি যখন আমি নিশ্চয়ই রাখবো মা। আগে তো এটা বলো মা যে আমরা কোথায় যাচ্ছি।
মুম্বাই।
মুম্বাই পুলিশ স্টেশন থেকে কল এসেছিল স্যার, ওখানে কেউ একজন বিন্দিয়াকে দেখেছে।
এই অভয়, দেখ, পিলান বদলানোর কথা ভাবছিস না তো তুই? মুম্বাই যাবি তো আমার সঙ্গে?
হ্যাঁ মা, আমি মুম্বাই যাব তোমার সঙ্গে, আর তুমি যা চাইছো তা আমি করার জন্য রাজি আছি, কিন্তু একবার তুমি আমাকে সেটা করতে দিও যা আমি করতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করবি যেটা তোর ইচ্ছে। আরে তাড়াতাড়ি কর, এবার যেতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ মা।
বলো দেবী মায়ের জয়। বলো দেবী মায়ের জয়।
রিয়া, জোরে জোরে শ্বাস নাও রিয়া, বড় করে শ্বাস নাও।
Thank you মা।
এখন তুই কেন রাগ করছিস?
সবকিছুই বিন্দিয়াকে দিয়ে দাও, আমার জন্য আর কিছু রেখো না।
100 বছর সাধনা করে তবে তোকে পেয়েছি, তোর জন্য একটা ভালো কিছু আছে।
শুধু এইটুকু সাইজের ফটো এনেছো, আর একটু বড় প্রিন্ট করাতে। সবাই তো দেখবে স্টেটের সিএম এর ছেলের সঙ্গে বিয়ে করছি আমি। কোনো ছোটখাটো ব্যাপার নাকি?
সম্পর্ক পাকা হয়নি এখনো। আরে ওর বাবা তো আমাকে পাগল করে দিচ্ছে, দেখো দেখো দেখো, তাই আমি আসতে বলেছি। কি জানি পরিবারটা কেমন। তুই জানিস সিএম একদম লেখাপড়া জানে না,
I don't care. আমার তো শুধু নিজের হিরোকে নিয়ে কাজ। শুধু এক নজরেই পছন্দ করে ফেলেছিলাম ওকে, এবার তো আমি ওকে নিজের বানাতে চাই।
এক নম্বরে নির্লজ্জ তুই।
দিদা, পেয়েছ যদি লজ্জা তাহলেই মরেছ।
সবকিছু যেন ঠিকঠাক হয় একদম। মা বলছিল অনেক বড় ফ্যামিলি কিন্তু এটা, কিন্তু আমরা কি কিছু কম নাকি? এমন আপ্যায়ন করব একদম চোখ ধাঁধিয়ে যাবে। আচ্ছা, আমি সীমাকে ঘি আনতে পাঠিয়েছিলাম, দেখো তো কোথায় আছে।
সবকিছু ঠিকঠাক দেখছিস তো বিন্দিয়া তুই?
কি যে বলো না মা, এটা একটা প্রশ্ন জিজ্ঞেস করার মতো। আমার সব দিকে সমানভাবে নজর আছে।
বুঝেছি, আমি ড্রাইভারকে এয়ারপোর্ট যেতে বলে দিই। আচ্ছা, ফ্লাইট কোথায় ল্যান্ড করছে রে?
জানি না তো মা, এখনো হয়তো লখনৌ থেকে বেরোয়নি।
আচ্ছা, তুই না তোর কাজগুলো কর, আমি আর সবগুলো দেখে আসছি।
আচ্ছা।